আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে Paturia to Daulatdia ফেরিঘাট, এখন আমি পাটুরিয়া থেকে দৌলতদিয়ার দিকে যাচ্ছি। এই যে ফেরির উপর আছে, আমি আপনাদেরকে ফেরিঘাটের অবস্থান সম্পর্কে জানানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি ফেরিঘাটে ওইভাবে জ্যাম নাই, মোটামুটি ফ্রি আছে। অনেক ইয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনারা যারা ঢাকা থেকে এই রুটে যাতায়াত করবেন আপনারা নিঃসন্দেহে যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এখন ফেরি লঞ্চ দুইটাই চলছে স্বাভাবিকভাবে, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে এই রুটে ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যাত্রাটা কেমন হলো। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।